madhyamik পরীক্ষার তৃতীয় দিনেও প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ, যাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলার manikchak এ। উল্লেখ্য, শুক্রবার মাধ্যমিকের বাংলা পরীক্ষা চলাকালীন সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল প্রশ্নপত্রের ছবি। ইংরেজি পরীক্ষার দিনেও তার ব্যতিক্রম হলো না। শনিবার ছিল মাধ্যমিকের ইংরেজি বিষয়ের পরীক্ষা। শনিবার manikchak এর এনায়েতপুর হাই স্কুলে পরীক্ষা চলছিল ইংরেজি বিষয়ের। সেই বিদ্যালয়ে পরীক্ষা কেন্দ্র করা হয়েছে গোপালপুর উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের। জানা গিয়েছে, শনিবার পরীক্ষা চলাকালীন সময়ে বেশ কয়েকজন পড়ুয়ার বিরুদ্ধে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ আনা হয়। সেই সময় তদন্ত শুরু করে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের কর্মকর্তারা। তদন্তে উঠে আসে, manikchak এর এনায়েতপুর হাই স্কুল থেকেই পরীক্ষার একটি প্রশ্নপত্র সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়। এরপরেই স্কুলে তল্লাশি করে সাতজন পরীক্ষার্থীকে আটক করা হয়েছে। সাতজন পরীক্ষার্থীর মধ্যে পাঁচজন ছাত্র এবং দুজন ছাত্রী। তাদের বাড়ি স্থানীয় গোপালপুর এলাকায়। সেই সাতজন পরীক্ষার্থীর কাছ থেকে সাতটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। পর্ষদ সূত্রেও জানা গিয়েছে, ধরা পড়ার হাত থেকে বাঁচতে কৌশল করে প্রশ্নপত্র থাকা কিউআর কোড লাল কালি দিয়ে কেটে দিয়েছিল অভিযুক্ত পরীক্ষার্থীরা। তবে তাতে লাভ হয়নি। কিউআর কোডের ওপর থাকা লাল কালি মুছে ওই পরীক্ষার্থীদের চিহ্নিত করেছে পর্ষদ। ইতিমধ্যেই তাদের সমস্ত পরীক্ষা বাতিল করা হয়েছে বলে মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে জানা গিয়েছে।